उधर देख, उधर देख, आगे कैमरा के सामने देख। मैं जो किया नहीं नहीं वो बताएगा क्या बोलने में क्या दिक्कत है, बता आगे बोल।
বল বল বল, আরে বল না ভাই।
पापा है यहाँ पर, यहाँ पर छवि कौन है?
বাবা হ্যাঁ, মানে দুটা বাবা। হ্যাঁ দুটা বাবা।
दो पिताजी है आपका?
না না, বাবা মতলব দাদা হয়। একে SSC gd থেকে ধরা হয়েছে। সমস্ত SSC gd আমাদের ছেলেপেলেরা এখানে এসছে। ভাইয়ের তোর ভয় নেই, কিছু কিছু কিচ্ছু হবে না। ভাইয়ের আধার কার্ড, ভোটার কার্ড দেখাচ্ছে শিলিগুড়ির ওর বাবার। ও একটা নাম বলছে, ভোটার কার্ডে ওর বাবার একটা নাম আছে, দুটো।
হ্যাঁ তো এই যে এখানে বাংলা পক্ষের রিপোর্টার আসছে, তো এখানে গল্প করে এখনই নিয়ে
আচ্ছা, তারপরে এখানে ওর এইচএস মাধ্যমিক সমস্তটাই বিহারের। এই যে এই যে Bihar school examination board Patna, Bihar school examination board Patna. তো এবার যেটা আমাদের কথা যে ওর সার্টিফিকেট পাটনার, পশ্চিমবঙ্গে ডোমেসাইল পাতে গেলে পনেরো বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাই তো?
একাই ওর সাথে ও বানাই যাচ্ছে। ওই যে পাশে দাদা বলছে যে আমি হেল্প করছি।
এবার পনেরো বছরের ও যদি স্থায়ী বাসিন্দা হয়, ওর যদি এইচএস হয়ে থাকে, আমি ধরলাম আঠেরোতে, ও যদি এইচএস আঠেরোতে দিয়ে থাকে আর ও যদি পনেরো বছর এখানে থাকে থাকে, তাহলে ওর এখন এজ দাঁড়ায় থার্টি থ্রি, আর ওদের লাস্ট এজ হচ্ছে কত রে?
Twenty eight
twenty eight. Twenty eight. তাহলে ও SSC gd নিয়ে এখানে কি করতেছে? এটা ওর SSC gd অ্যাডমিট, এই যে দেখা দিচ্ছি।
Category director general C R P F. ওদের কাজটা আমাদের দিয়ে
এবার আমাদের একটা পরিষ্কার কথা, এই একটা ছেলে, আমরা একটা ছেলে না, আমরা একটা ছেলেকে ধরেছি, কতজন এসছে আমরা জানি না। এবার এই এক এক করে, এই যে দেখুন, এই যে এতগুলা মুখ, এই যে এতগুলো মুখ, এই যে এতগুলা মুখ, এরা কিন্তু দিন রাত মাঠের মধ্যে দৌড়াচ্ছে, প্র্যাকটিস করছে এই ঠিক এই পরীক্ষাটার জন্য। আমাদের ছেলে পেলে কিন্তু ওদের স্টেটে গিয়ে পরীক্ষা দেয় না, ওদের স্টেটে গিয়ে আমাদের ছেলে পেলে পরীক্ষা যদি না দিয়ে থাকে, তার যখন প্রত্যেকটা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে যখন প্রত্যেকটার স্টেটের একটা করে কোটা আছে, তো তাহলে আমাদের ছেলে পেলেকে বঞ্চিত করে বাইরের ছেলে পেলে এখানে কেন আসবে? তাও ফেক সার্টিফিকেট। আমি বলবো ফেক এর জন্যই, কেননা এইচএস এর সঙ্গে ওর পনেরো বছরের ডোমিসাইল যোগ করলে তেত্রিশ হয়। তোর বয়স থার্টি থ্রি, থার্টি থ্রি, হ্যাঁ, এজ কত? Twenty one. ওর এজ টোয়েন্টি ওয়ান। এবার আপনি বলেন আঠেরোতে পাস করছে, আমি ধরলাম ও সতেরোতে পাস করছে, পনেরো বছর এখানে থাকছে, তারপরে ডোমিসাইল হবে। এবার পনেরো, আঠেরো আর তিরিশ, আর SSC gd র জেনারেল লাস্ট বয়স আঠাশ।
দাদা ওর আধার কার্ডটা আবার বের করো, ওইখানে নাম আছে বীরেন রায়, ওইখানে চরণ রায় নাকি একটা আছে, এখানে দেখো দাঁড়াও,
কোনটা কোনটা দেখা?
হ্যাঁ এইখানে নাম দেখলাম আছে বীরেন রায়, আধার কার্ড নিকালো।
আচ্ছা,
सोचने का बात है क्या? मैं गलती किया?
मैं बिहार से मैट्रिक इंटर पास किया। मेरे पिताजी और मेरे पिताजी के पिताजी दादाजी का यहीं का मेरा Aadhaar card, PAN card, voter card यहाँ का है।
हाँ हाँ
আরে তুই এ ঠিক করছিস না ভুল করছিস?
अब मैं यहाँ आकर वो डोमिसाइल के लिए बनवाया था, पता करने आया था, वो डोमिसाइल नहीं बन रहा है तो उसमें दस
हाँ हाँ हाँ
আরে তোকে এতক্ষণ বোঝানো হয়েছে যে পাতা করার কোনো গল্পই নাই, যে তুই এটা ঠিক করছিস না ভুল কর,
साल पूरा
तू सही किया या गलत किया ये बता। तू सही किया?
नहीं, वो पता किए तो नहीं बना, ये गलत है ये।
তুই ঠিক করছিস না ভুল করছিস? হ্যাঁ কি না?
तो वही तो बोले, मैं पता किए तो बोला है नहीं होगा, ये गलत है ये।
ইয়ে গলত তো, গলত তো।
गलत है बोल।
আর আর কোনোদিন আর কোনোদিন এখানে মানে ঢুকবি চাকরি করতে?
दस साल पुराना।
दूसरा बार आएगा, दूसरी बार आएगा,
नहीं, अब नहीं, नहीं, अब नहीं।
ঠিক আছে।
ठीक है।